আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকাল সকাল রান্না দিয়ে এই ভিডিওটি স্টার্ট করতেছি। এর আগে উঠা হয়েছে অনেক ভোরেই, বাট ক্যামেরাটা অন করা হয়নি। এখানে আমি পাতলা করে চাপড়ি বানিয়ে নিচ্ছি দুইটা, মাংসের একটু তরকারি ছিল সেটা দিয়ে খাবো। আর গতকালকের বেশ কিছুটা ভাত ছিল, ভাবলাম আর কিছুই রান্না করব না। মনটা আজকে কেন জানি না সকাল থেকেই ভালো লাগতেছিল না। এই তো আমি খেয়ে নিচ্ছি, নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। এরই মাঝে উমাইদ এসে দুষ্টুমি শুরু করে দিল, সবগুলো রুটি একদম ছিঁড়ে চলে গিয়েছে। বললাম যে যাও, সমস্যা নেই। এই তো খাওয়া আমার কমপ্লিটই হয়নি, এর মাঝে হুট করে একটা গেস্ট চলে আসছে বাসায়। এখন কি করব, আমি তো সকালে কোনো ব্রেকফাস্টও তৈরি করিনি। ভাবলাম ঝটপট একটু নুডলস করে দেই। ও বললো বাসা থেকে খেয়ে আসছে, কিছু খাবে না, তবু আমি একটু ঝটপট নুডলস করলাম। ভাবলাম একটু নুডলস করে দেই, শরবত দেই, আর লিচু ছিল বাসায় সেগুলোই দেই। আর কি করব, আর তো কিছু অ্যাভেলেবেল ছিলও না, বা ঝটপট যে কোনো কিছু রান্না করব সেই স্কোপটাও ছিল না। সো যা ছিল তাই দিয়েই একটু আপ্যায়ন করার চেষ্টা করলাম। কাছের মানুষই, প্রবলেম নেই। এই তো সব শেষ করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে, প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আমি ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি ভাজি করতেছি একটা ডাঁটা দিয়ে কাঁঠালের বিচি ভাজি। সব কিছু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই ভাজিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। উমাইদের বাবার অনেক পছন্দ, আমার প্রায়ই করে দিতে হয়, বাট সব সময় তো কাঁঠালের বিচি পাওয়া যায় না। এখন যেহেতু সিজন, এর জন্য আমি করে দেই প্রায় সময়ই। এই তো ভাজিটা আমি পাশের চুলাতে শিফট করে দিয়ে আমি এই চুলাতে ঝটপট আমি একটু চিংড়ি মাছ রান্না করে নিব। চিংড়ি মাছ দিয়ে কচুর লতা, সেটাই আমি রান্না করে নিচ্ছি। এটাও আমার একটা পছন্দের খাবার। চুলাতে বসিয়ে দিয়ে আমি একটু রুটি খেয়ে নিচ্ছি, যেহেতু সকালে নাস্তাটা কমপ্লিট করতে পারিনি, ক্ষুধা লেগে গিয়েছিল। এই রুটিটা অনেক মজা, ভিতরে ক্রিম দেওয়া থাকে, আর ছোট ছোট হয়, অনেক সফট হয়, অনেক ভালো লাগে। এদিকে উমাইদ ওর কাঁথা বালিশ নিয়ে আসছে, ফ্লোরে সুন্দর করে বিছিয়ে চলে গিয়েছে। কাজ টাজ রান্না শেষ করে আমি একটু বিছানা ঝাড়ু দিচ্ছিলাম। এরই মাঝে উমাইদ বলল, না আমাকে ঝাড়ুটা দাও দাও, দেইনি দেখে ও তো কান্না। ঝাড়ু নিয়ে শুধু ভেঙে ফেলবে, এর জন্য দিতে চাইনি। কান্নাকাটির শেষ নেই। এই তো ওকে একটু ঠান্ডা করে আমি গোসল করিয়ে দিলাম। গোসল করে তো এই যে ভূত সাজতেছে আমার ছোট্ট বউ। ওকে গোসল টোসল করিয়ে খাওয়ানোর ট্রাই করলাম, বাট কোনোভাবেই কিচ্ছু খাওয়াতে পারলাম না। ওভাবেই ও ঘুমিয়ে পড়লো। এখন প্রায় দুইটা বেজে গিয়েছে। আমি ঝটপট এখন গোসলটা করে ফেলবো।
এখন এই তো গোসল টোসল করে আমি সব কাজ টাজ শেষ করে কাপড় নিয়ে বসছি। এই কাপড়গুলো আয়রন করে রেখে দেবো। উমাইদের বাবার পাঞ্জাবি, আমার কিছু থ্রি পিস, এক সেটই থ্রি পিস, উমাইদের কিছু কাপড়, এগুলো রেখে দেবো, এগুলো বাহিরে পরার। ভাবলাম একটু ঝটপট আয়রন করে নেই, ও থাকলে তো আয়রন করতেই দেয় না, আয়রন দেখলে একদম পাগল হয়ে যায়। আজ কেন জানি না সকাল থেকেই হুট করে মনটা এত খারাপ লাগতেছিল, কোনো কারণ নেই, ভালো লাগতেছিল না, কোনো কিছুই ভালো লাগতেছিল না আমার। কাপড়গুলো আয়রন শেষে আমি একটু আলমারি থেকে কাপড় বের করে নিলাম, একটু গুছিয়ে নিচ্ছিলাম, অনেক এলোমেলো হয়ে গিয়েছিল। কাপড় গুছিয়ে আমি এই রুমটাও একটু গুছিয়ে নেব। এই রুমের নিচের বেডটাতেও অনেক কাপড় জমেছিল, এই তো গুছিয়ে নিলাম। এই রুমে ইউজুয়ালি উমাইদের বাবা কাজ করে, এই পিসিতে কাজ টাজ করে, এর জন্য আর অত ওইভাবেই করা যায় না। বারান্দাতে দেখে এই টুলটা নিয়ে আসছে উমাইদ, সাইড করে রেখে দিলাম। আর একটু রোদ দেখে এলাচগুলোও শুকা দিলাম আমি। বাতাস বইছিল বাহিরে, প্রচণ্ড পরিমাণে বাতাস, ভালো লাগছিল, রোদও ছিল বাতাসও ছিল। এই রুমে যখন কোনো গেস্ট আসে তখন থাকতে দেই আমরা, বা আমরা এখানে থাকি। এই রুমে তো খাট বিছানো হয়নি, নিচেই বড় করে একদম ই করে দিয়েছি। এরই মাঝে আমার ভাতটাও হয়ে গিয়েছে, আর এই তো তরকারিগুলাও হয়ে গিয়েছে। চিংড়ি মাছের তরকারিটা আমি ঝোল রাখিনি, একদম শুকনা শুকনা করেছি। এই তো রান্না শেষে আমার বেশ কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ বেঁচেছিল, এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেব। এখন সাড়ে পাঁচটার মতো বাজে, আমি একটু বারান্দায় চলে আসছি। দেখলাম ওই বাসা থেকে একটা বাবু ঘুড়ি উড়াচ্ছে, ওই সব সময় ঘুড়ি উড়ায়, বিকেলে বসেই থাকি, ভালোই লাগে। আপনারা যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দেবেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো বেশ কিছুক্ষণ বসে থাকার পর আমি একটু বিকেলের নাস্তার জন্য আজকে ভাবলাম ফুচকা করে নেই। একদম সিম্পলি যেভাবে করি সেগুলোই, এর জন্য আমি রেডিমেড ফুচকা যে থাকে সেগুলোই ভেজে নিচ্ছি। মনটা ভালো ছিল না, এর জন্য আর বানানোর ভেজালটা করিনি। এই তো সিম্পলিভাবেই ভেজে নিব। সব সময় আসলে মন টন কিছু ভালোও থাকে না, আর ছোট বাচ্চা যেহেতু থাকে কাজকর্ম সব সময় থাকেই। সো এই ছিল আজকের আমার ব্লগ, সিম্পল ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ পাশেই থাকবেন আর আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আর কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাপোর্ট করে পাশেই থাকবেন। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি কষ্ট দেখার জন্য। Thank you সবাইকে।